আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি আলহামদুলিল্লাহ ভালো। কমেন্ট করতে পারেন কে কোথা থেকে যুক্ত হচ্ছেন, কে কোথা থেকে দেখছেন, আপনাদের কমেন্ট পড়া হবে, কমেন্ট করে বলতে পারেন। এবং আমার ভয়েস স্পষ্ট কিনা, শোনা যাচ্ছে কিনা তাও কমেন্ট করে জানাতে পারেন। আপনাদের কমেন্ট পড়ব। যদি কোনো প্রশ্ন থাকে প্রশ্ন করতে পারেন, আপনাদের প্রশ্নের জবাব দেব ইনশাআল্লাহ।
কে কোথা থেকে যুক্ত হচ্ছেন লাইভে অবশ্যই আপনারা জানাবেন। আর যারা যুক্ত হচ্ছেন কমেন্ট করবেন, আপনাদের কমেন্ট পড়ব। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আপনারা কমেন্ট করুন, আমি আমার আলোচনা শুরু করি। আপনারা কমেন্ট করলে আপনাদের কমেন্ট পড়া হবে, প্রশ্ন থাকলে প্রশ্নের উত্তর দেওয়া হবে এবং আমি আমার কথা শুরু করি। একটু দু একজনে কমেন্ট করে জানালে আমি কথা শুরু করতে পারি। আমার কথা স্পষ্ট কিনা, শোনা যাচ্ছে কিনা একটু জানালে আমি আপনাদের সাথে কথা বলতে পারি। যাই হোক, কমেন্ট করুন। আল্লাহ পাকের শুকরিয়া, রব্বে কাবা অত্যন্ত মহব্বত করে আমাদেরকে মুসলিম করেছেন, বিশ্ব মানবতার মুক্তির দূত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসেবে কবুল করেছেন। এজন্য আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া। রব্বুল আলামিন মহব্বত করেছেন বলেই, আল্লাহ রব্বুল আলামিন চেয়েছেন বলেই আমরা মুসলমান হতে পেরেছি। আল্লাহ রব্বুল আলামিন চেয়েছেন বলে বিদায় আমরা বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হতে পেরেছি। এজন্য আল্লাহর দরবার আল্লাহর দরবারে শুকরিয়া যে আমরা মহানবীর উম্মত, শ্রেষ্ঠ নবীর উম্মত, রহমতুল্লিল আলামিনের উম্মত। আমরা জানি আল্লাহ রব্বুল আলামিন যাকে সৃষ্টি না করলে আদম হাওয়া গন্ধব জান্নাত জাহান্নাম কুল মখলুক কিছু সৃষ্টি করতেন না। তিনি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি এই পবিত্র রবিউল আউয়াল মাসে আগমন করেছেন, আবার এই রবিউল আউয়াল মাসেই পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেছেন। যেমন দুটি গ্রুপ পৃথিবীতে দুইভাবে রবিউল আউয়াল মাসে আমল করে থাকেন, কারটা সঠিক কারটা বেঠিক তা নিয়ে একটু পর্যালোচনা চলুক। আপনারা সাথে রয়েছেন যারা, সাথেই থাকুন এবং আমার কথাগুলি বোঝার চেষ্টা করুন। কখন পৃথিবী, কোন সময় আল্লাহ পাক রব্বুল আলামিন কোন সিচুয়েশনে, কোন বর্বরতার যুগে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক পৃথিবীতে প্রেরণ করেছেন, সিচুয়েশন মানে সিচুয়েশনটা কত কঠিন ছিল, কত জটিল ছিল। যেমন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আগমনের আগে আমরা সবাই জানি পৃথিবীতে একজন আল্লাহ পাক রব্বুল আলামিন নবী পাঠিয়েছিলেন, যে নবী হযরত ঈসা আলাইহিস সালাম। ঈসা আলাইহিস সালামকে আল্লাহ পাক নবুয়ত দেওয়ার পরে ঈসা আলাইহিস সালাম আল্লাহর কাছে দরখাস্ত করেছিলেন, আল্লাহ বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসেবে আমাকে কবুল করুন। কেন? বিশ্বনবীর শান মান, বিশ্বনবীর মর্যাদা, বিশ্বনবীর এত উপরে তার স্থান দেখে হযরত ঈসা আলাইহিস সালাম আল্লাহর কাছে বলেছিলেন, আল্লাহ আমাকে বিশ্বনবীর উম্মত বানিয়ে দেন। বিশ্বনবীর উম্মত হিসেবে আল্লাহ কবুল করে আসমানে নিয়ে গেছেন। এখনো ঈসা আলাইহিস সালাম জীবিত। তো ঈসা আলাইহিস সালামকে আসমানে উঠিয়ে নেওয়ার পরে পৃথিবীর জমিনে এক মাস দুই মাস নয়, এক বছর দুই বছর নয়, একশো বছর দুইশো বছর নয়, পাঁচশো সত্তর থেকে ছয়শো বছর পর্যন্ত গোটা পৃথিবীর জমিনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো নবী, রসুল, পয়গাম্বার প্রেরণ করেননি। তো পৃথিবীর জমিনে এই পাঁচশো সত্তর অথবা ছয়শো বছরের মধ্যে কোনো নবী নাই, রসুল নাই, পয়গাম্বার নাই, তাওহীদের কথা নাই, একাত্মবাদের কথা নাই, এক আল্লাহর কথা নাই। তো এই ছয়শো বছর মানুষগুলি এমন একটি অবস্থানে রূপান্তরিত হয়েছে যে কারণ আল্লাহ চিনায় দেওয়ার কেউ ছিল না, আল্লাহ বুঝায় দেওয়ার কেউ ছিল না। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ বাদে কেহ মাবুদ নাই, এই কথা বলার পৃথিবীতে আল্লাহ কোনো নবীও পাঠান নাই, রসুল পাঠান নাই, পয়গম্বর পাঠান নাই, কোনো দায়িত্বশীল আসে নাই। যার কারণে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর জমিনে আসার আগের যে হালাত ছিল, মানুষগুলি এত অসভ্য হয়ে গেল, মানুষগুলি এত অন্যায়, অত্যাচার, অবিচার, জেনা, ব্যভিচার ইত্যাদির ভিতরে লিপ্ত হয়ে মানুষগুলি অসভ্যতার বেড়াজালে এমন পর্যায়ে পৌঁছে গেল যে মানুষগুলো কে মা, কে ভাই, কে বোন, কে আপনজন, এদিকে কোনো নজর নেই। কারণ অন্ধকার, জাহিলিয়াতের যুগ যাকে বলা হয়, অন্ধকার যুগ, বর্বরতার যুগ, হ্যাঁ, নির্মমতার একেবারে শেষ পর্যায়ে পৌঁছে গিয়েছিল যে মানুষগুলো, সে মানুষগুলোর কাছে এখন এমন একজন ব্যক্তিকে প্রেরণ করা দরকার সারা বিশ্বময়, যিনি পৃথিবীর জমিনে দিন পৌঁছাবে, একাত্মবাদের আওয়াজ পৌঁছাবে, কালেমার ঝান্ডা উঁচু করবে, তাওহীদের কথা বলবে, আল্লাহ একজন আছে, সে কথাগুলি মানুষের ধারে ধারে গিয়ে পৌঁছে দেবেন। এই সিদ্ধান্ত আল্লাহ নিয়ে ছয়শো বছর পরে মা আমিনার গর্ভে আবদুল্লাহর ঔরসে মক্কা নগরীতে কোরাইশ বংশে মহানবী, শ্রেষ্ঠ নবী, মহামানব মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক দুনিয়াতে প্রেরণ করলেন বারোই রবিউল আউয়াল। দুনিয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্ব নবী, মহানবী, শ্রেষ্ঠ নবীকে দুনিয়ায় পাঠালেন। নবীজি দুনিয়াতে আসার সময় অনেক অলৌকিক ঘটনা মা আমেনা বর্ণনা করেছেন। যেমন মা বোনদের পেটে যখন সন্তান সন্তান পেটের ভেতরে থাকে তখন দেখা যায় দিন যত যায় পেট তত বড় হয়, দিন যত যায় মাস যত যায় পেট তত বড় হয়। কিন্তু মা আমেনা বলেন যে আমার পেটে যে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন, আমার পেটে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থাকা অবস্থায় আমি অনুভব করিনি যে আমার পেট বড় হচ্ছে। তার মানে হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মায়ের গর্ভে থাকা অবস্থায়ও মা আমেনা বলেন আমি কোনো কষ্ট অনুভব করি নাই। আরেকটা জিনিস দেখুন, মা বোনদের পেটে যখন সন্তান থাকে তখন সন্তান স্বাভাবিকভাবে লাথি দেয়, গুঁতা দেয়, কষ্ট দেয়, নড়াচড়া করে, মা অস্থির হয়, পেটে ব্যথা হয়, হ্যাঁ, খানা ভালো লাগে না, এই হাঁটা চলা, এই আবার বসে, এই আবার দাঁড়ায় ইত্যাদি। তো মা আমেনা বলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার পেটে থাকা অবস্থায় আমি অনুভবই করতে পারিনি যে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার পেটের ভেতরে। তো যাই হোক, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মায়ের পেটে থাকা অবস্থায়ও মা আমেনা বলেন আমি কোনো কষ্ট অনুভব করিনি। দুনিয়াতে আসলেন, দুনিয়াতে আসার পরে স্বাভাবিকভাবে মা বোন যখন সন্তান প্রসব করে, দেখা যায় সন্তান প্রসব করার পরে একে মনে হয় যেন রক্তের সাগরে হাবুডুবু খায়। মা আমেনার গর্ভে থেকে যখন দুনিয়ায় ভূমিষ্ঠ হয়েছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি বলেন আমার একটুও রক্তপাত হয়নি, আমি কষ্ট অনুভব করিনি। দুনিয়াতে আসার পরে দেখবেন অনেকের সন্তান জন্ম নেয় মায়ের নাভির সাথে সন্তানের নাভি, অর্থাৎ নাভি কাটা অবস্থায় না, নাভি আলাদা কেচির দ্বারা ব্লেড দিয়ে কাটতে হয়। কিন্তু মা আমেনা বলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে ভূমিষ্ঠ হওয়ার পরে নার কাটা অবস্থায় নার কাটা অবস্থায় দুনিয়াতে ভূমিষ্ঠ হয়েছেন। সুবহানাল্লাহ। নার কাটা অবস্থায় মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার জমিনে ভূমিষ্ঠ হয়েছেন, নার কাটা অবস্থায়, নাভি কাটা অবস্থায়। তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের বিবরণ অনেক অলৌকিক ঘটনা ঘটেছে। তো এই বিবরণ শেষ হবার নয়। তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মকে বলা হয় মিলাদ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মকে বলা হয় মিলাদ। এবং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়াত পাওয়ার পরে নবুয়াত পাওয়ার পরে অর্থাৎ জন্ম থেকে মৃত্যু পর্যন্ত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা করতে বলেছেন আল্লাহর তরফ থেকে, যা করতে নিষেধ করেছেন আল্লাহর তরফ থেকে, অর্থাৎ নবুয়াত পাওয়ার পরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোভাবে না বুঝালে বুঝবেন না, আমি যতটুকু বোঝাতে চাই যে জন্ম মানে মিলাদুন নবী সিরাতুন নবী এটা আকাশ পাতাল ব্যবধান। মিলাদুন নবী সিরাতুন নবী আকাশ পাতাল ব্যবধান। তার মানে হলো মিলাদ মানে জন্ম, এটা আলোচ্য বিষয়। মিলাদ মানে জন্ম, এটা আলোচ্য বিষয়। সিরাত মানে নবীর আদর্শ, হুম এটা হলো পালন করার বিষয়। আবারও বলছি, মিলাদ মানে জন্ম, আলোচ্য বিষয়। সিরাত মানে আদর্শ, এটা মানার বিষয়, এটা পালন করার বিষয়, এটা আলোচ্য বিষয় না। যেমন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর জমিনে নবুয়ত পাওয়ার পরে আল্লাহর তরফ থেকে আল্লাহ আদেশ করলেন, ইয়াতলু আলাইহিম আয়াতি, তোমরা হে নবী আপনি আমার পক্ষ থেকে যে ওহী আপনার কাছে যায় আপনি কোরআন দিয়ে মানুষদেরকে সঠিক পথ দেখান, মানুষদেরকে সঠিক পথের দিকে দাওয়াত দিন। তো নবী কোরআনের আয়াত তেলাওয়াত করে করে মানুষদেরকে জান্নাতের রাস্তা দেখান, জাহান্নামের রাস্তা দেখান, কোন কাজটা করা ভালো, কোন কাজটা করা খারাপ, এ বিষয়ে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন ও হাদিস দিয়া আলোচনা কইরা মানুষদেরকে ভয়ভীতি দেখাতেন, মানুষদেরকে আখিরাতমুখী করতেন, মূর্তি পূজকদেরকে বলতেন লাতের পূজা বাদ দাও, মানাতের পূজা বাদ দাও, আগুনের পূজা অগ্নি পূজা বাদ দাও, হ্যাঁ লাত মানাত উজ্জার পূজা বাদ দাও, মূর্তির পূজা বাদ দাও। এক কথায় নবী বলতেন কারো কোনো ক্ষমতা পরকালে নাজাত দেওয়ার নেই, শুধু একমাত্র আল্লাহ রব্বুল আলামিনের উপরে তোমরা আত্মসমর্পণ করো এবং আল্লাহই তোমাদেরকে পরকালে নাজাতের ব্যবস্থা করে দিবে। তোমরা সবাই চলে আসো এই কালেমার ছায়াতলে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। এইভাবে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিন প্রচার করেছেন, দিনের দাওয়াত দিয়েছেন, দিনের মিশন নিয়ে রহমাতুল্লিল আলামিন এইভাবে আগায় গেছেন। তো আমি আগেই বলেছি, তো জন্ম হয় মানুষের একদিন, তো জন্ম মানুষের হয় একদিন, এটা আলোচনা করা হয়, এটা আলোচ্য বিষয় আলোচনা করা যায় এইভাবে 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 মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার জমিনে জন্মগ্রহণ করেছেন। আর নবীর আদর্শ মানতে হয় জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত। যেমন একটি মানুষ দুনিয়ার জমিনে ভূমিষ্ঠ হইল, হুম এখন নবীর আদর্শ কি? নবীর আদর্শ তার ডান কানে আজান দাও, বাম কানে একামত দাও। মেয়েদের বাম কানে আজান দাও, ডান কানে একামত দাও। ছেলেদের ডান কানে আজান দাও, বাম কানে একামত দাও। এই নবীর আদর্শ শুরু হয়ে গেল। একটা মানুষের জিন্দিগি শুরু থেকেই, একটা মানুষের জন্ম থেকেই শুরু হয়ে গেল নবীর আদর্শ। নবীর আদর্শ জন্ম থেকে শুরু হয়ে এবং মৃত্যু পর্যন্ত নবীর আদর্শ মানতে হয়। আর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছেন, এটা খুশির সংবাদ। পাশাপাশি আবার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার থেকে এই একই মাসে বিদায় হলেন, এটা দুঃখের সংবাদ। তো একটা মানে একেবারে খুশিরও বিষয়, একটা আনন্দেরও বিষয় এবং দুঃখেরও বিষয়। ধরুন বাবা মারা গেল একই মাসে, হ্যাঁ, মা মারা গেল, বাবা মারা গেল একই দিনে, মাও মারা গেল একই মাসে, একটা সন্তানও জন্ম নিল। সন্তান জন্ম নেওয়া আনন্দের বিষয়। কেউ জন্মগ্রহণ করলে আমরা আলহামদুলিল্লাহ বলি, খুশির খবর। আবার যদি কেউ মারা যায় তখন আমরা কি পড়ি? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, হ্যাঁ, দুঃখের খবর। তো রসুল দুনিয়ার থেকে আসলেন যে মাসে, গেলেনও সে মাসে। তো এখানে আমাদের মধ্যম পন্থা অবলম্বন করতে হবে, না আনন্দ না আনন্দ না একেবারে হ্যাঁ দুঃখ, মধ্যপন্থা অবলম্বন করতে হবে। তাহলে সেটা করব কি দিয়া? ডিজে পার্টি দিয়ে? সেটা করব কি দিয়ে? মিছিল দিয়ে? সেটা করব কি দিয়ে? হ্যাঁ হ্যাঁ, নবীর আগমন কেক কেটে, এটা কি নবীর আদর্শ? আপনারা ইতিমধ্যে দেখেছেন হাটহাজারিতে কি অবস্থা হয়েছে, সোশ্যাল মিডিয়ায় আপনারা দেখেছেন, যারা নবীর আশেক দাবি করি, যারা নবীর আশেক দাবি করে, হ্যাঁ, যারা নবীর জন্মে একেবারে তারাই নবীর খাঁটি উম্মত, আর কেউ নবীর উম্মত পৃথিবীতে নেই। এইভাবে যারা সামনে আগাইয়া আগাইয়া নবীর খাঁটি উম্মত দাবি করে, নবীর আশেক দাবি করে, নবীর জন্ম পালন করে, হুম আর যারা নবীর আশেক দাবি করে মধ্যম পন্থা অবলম্বন করে, দোয়ার মাধ্যমে, রোজার মাধ্যমে, দুরুদের মাধ্যমে, তেলাওয়াতের মাধ্যমে, হ্যাঁ আমলের মাধ্যমে যারা মধ্যপন্থা অবলম্বন করে তারা কত সঠিক পথে আছে। এবং যারা শুধু একটা নিয়েই বাড়াবাড়ি করে যে ঈদে মিলাদুন্নবী, ঈদে মিলাদুন্নবী, ঈদে মিলাদুন্নবী, সিরাতের দরকার নাই, সিরাতের দরকার নাই, আদর্শের দরকার নাই, আদর্শ দরকার নাই। আদর্শ নবীর রেখে যাওয়া এমন একটি আদর্শ, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, এই উত্তম আদর্শ নবীর রেখে যাওয়া আদর্শ। এই আদর্শে যদি আমরা আদর্শবান না হই, আমি যতই লাফালাফি করি, চিল্লাচিল্লি করি, যতই বলি আমি নবীর আশেক, আমি নবীর অমক, আমি নবীর তমক, কিন্তু নবীর আদর্শ পালন না করলে পরকালে নাজাতের কোনো ব্যবস্থা নেই। এজন্য আসুন আমরা সবাই নবীর আদর্শে আদর্শবান হব, নবীর প্রেমে আমরা উজ্জীবিত হব। তার মানে কি দিয়ে কি দিয়ে হব? আমার মাথায় টুপি আছে কিনা, নবীর সুন্নত, নবীর আদর্শ, নবীর সুন্নতি টুপি, নবীর আদর্শ, নবীর সুন্নতি দাড়ি, নবীর আদর্শ খানা খাওয়ার সময় দস্তরখানা বিছায় খানা খাওয়া, নবীর আদর্শ হাঁটার সময় রাস্তার ডান পাশ দিয়ে হাঁটা, নবীর আদর্শ ঘরে ঢোকার সময় দোয়া পড়া, ঘর থেকে বের হওয়ার সময় দোয়া পড়া, নবীর আদর্শ ঘুমানোর সময় ডান কাতে ঘুমানো, নবীর আদর্শ ঘুমের আগে ঘুমের দোয়া পড়ে ঘুমানো, খানার সময় খানার দোয়া পড়া, খানার মাঝে মাঝে দোয়া পড়া, খানার শেষে দোয়া পড়া। মানে ব্যক্তিগত জীবন থেকে পারিবারিক, সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক, আন্তর্জাতিক পর্যন্ত আমার প্রত্যেকটা ক্ষেত্র, আমার প্রত্যেকটা সময়, আমার প্রত্যেকটা কাজ নবীর আদর্শে আমার করতে হবে। নবীর আদর্শে যদি আমার প্রত্যেকটা কাজ হয়, নবীর আদর্শ মতো যদি আমার চলা হয়, নবীর আদর্শ মতো যদি আমার ঘুম হয়, নবীর আদর্শ মতো যদি আমার ব্যক্তিগত জীবন হয়, নবীর আদর্শ মতো যদি পারিবারিক, সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক, আন্তর্জাতিক সব ক্ষেত্রে যদি নবীর আদর্শ থাকে, তো নবী আমাকে আপনাকে শাফাআত করবে। আর আমি যতই স্লোগান দেই আমি নবীর হ্যাঁ আশেক, কিন্তু টুপি নাই, আমি নবীর আশেক কিন্তু দাড়ি নাই, আমি নবীর আশেক নবীর সুন্নাত নেই, আমি নবীর আশেক কিন্তু আমার ভিতরে নবীর কোনো আদর্শ নেই, ব্যক্তিগত জীবনে নেই, পারিবারিক জীবনে নেই, সামাজিক জীবনে নেই, রাজনৈতিক জীবনে নেই, আন্তর্জাতিক জীবনে নেই, তার মানে কোনো ক্ষেত্রেই নবীর আদর্শ নেই। তো আমি যতই নবীর জন্মদিন পালন করি, আমি যতই দুনিয়ার জমিনে নবীর আশেক দাবি করি, যেহেতু আমার মুখে আছে নবীজির ভালোবাসা, মুখে প্রকাশ পায়। একটা জিনিস মনে রাখবেন, তিন জিনিসের নাম হলো ঈমান, ইকরার বিল লিসান, তাসদিক বিল জানান, আমাল বিল আরকান। এক নাম্বার মুখে স্বীকার করা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি মুখে স্বীকার করলাম আল্লাহ বাদে কেহ মাবুদ নাই। এরপরে কি তাসদিক বিল জানান, আমি অন্তরে এ কথাটা দৃঢ়ভাবে বিশ্বাস করে নিলাম, অবশ্যই আল্লাহ বাদে কেহ মাবুদ নাই, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের পাঠানো পয়গম্বর। এটা মুখে স্বীকার করলাম, করার পরে আমি অন্তরে বিশ্বাস করে নিলাম। এরপরে আমার কাজ হলো আমাল বিল আরকান। আমি অন্তরে অন্তরে মুখে স্বীকার করার পরে আমি অন্তরে বিশ্বাস করলাম, অন্তরে বিশ্বাস করার পরে এখন আমি কাজে প্রমাণ করে দেখাবো যে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেছেন, আল্লাহ যা বলেছেন সেটা আমি এখন কাজে প্রমাণ করে দেখাবো। রসুল টুপি মাথায় দিছেন, আমিও টুপি মাথায় দিব। রসুল দাড়ি রেখেছেন, আমিও দাড়ি রাখবো। রসুল সুন্নতি পোশাক পরেছেন, আমিও পরবো। রসুল মিথ্যা বলেন নাই, আমি বলবো না, আমি আমি মিথ্যা। রসুল যেহেতু বলেননি মিথ্যা, আমিও মিথ্যা বলবো না। রসুল হারাম খাইনি, আমি খাবো না। রসুল ঘুষ খাইনি, সুদ খাইনি, আমি খাবো না। এক কথায় ব্যক্তিগত জীবন থেকে আন্তর্জাতিক জীবন পর্যন্ত রসুল যেভাবে চলতে বলেছেন সেভাবে চলার নামই হলো নবীর আশেক। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কথা হবে ইনশাআল্লাহ কোনো এক সময়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।